Welcome my dear students. দেখো, তোমাদের গ্রুপ ডি পরীক্ষা নিয়ে যে বিষয়টা নিয়ে বারবার চর্চায় উঠে আসছে, যেটা কোর্ট কেস বা ক্যাটের ফয়সালা তোমরা শুনতে পেয়েছো, সব মিটে গেছে। মিটে গেছে বলতে আপাতত তারা একটা রায় দিয়েছে, যে রায়টা গেছে মাধ্যমিক পাসদের পক্ষে। এবং এখানে হার জিত প্রশ্নটার থেকে বড় একটা প্রশ্ন উঠে আসছে, যে প্রশ্নটা উঠে আসছে একদম ক্লিয়ারলি, সেটা হচ্ছে যে এই যে নেক্সট রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টটা তো একরকম হলো, নেক্সট যে রিক্রুটমেন্ট সেই রিক্রুটমেন্টটাও কিন্তু একটা বড় কায়দা রেলওয়ে বোর্ড করে ফেললো। সেটা হচ্ছে যে এখন থেকে পুরো রিক্রুটমেন্ট সিস্টেম যা হবে সব কিন্তু মাধ্যমিক পাস সেটা থাকবে, তার সঙ্গে আইটিআই বা যা খুশি তারা দিতে পারবে। এরকমই একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু অলরেডি ডিক্লেয়ার করলো কারা, সেটা হচ্ছে রেলওয়ে বোর্ড। তো রেলওয়ে বোর্ডের যে নিশানা, যে এর মধ্যে অনেক চর্চা আছে, তো আমার মনে হয় স্টুডেন্টদের এত চর্চার মধ্যে ঢুকলে পড়াশুনোর অনেক ক্ষতি হবে। তাই মোদ্দা কথা কটা হচ্ছে, যেটা দু হাজার উনিশ সাল থেকে এই টালবাহানা চলে আসছিলো যে আইটিআই হবে, তার জন্য প্রচুর ছেলেমেয়ে আইটিআই করে ফেলেছে। রেল সেখানে নাইনটি ডিগ্রি ঘুরে গিয়ে তার সিদ্ধান্ত মতো সেখানে বলা হচ্ছে, সেখানে আইটিআই হিসেবে যখন বের করে রিক্রুটমেন্ট দু হাজার উনিশে, তখন যে একটা বিরাট মারাত্মক প্রোটেস্ট হয় সারা দেশ জুড়ে, অনেক আগুন জ্বলে। তো সেই ভয় বা সেই রকম বিশেষ বিশেষ ব্যাপারে রেল তাদের পিঠ বাঁচানোর জন্য সেই কাজগুলো তারাকে হাইলাইট করছে। তো এখন রেল কম্পিটিশান বাড়বে কি কমবে সেসব দিকে রেল তাকাচ্ছে না। রেলের যে তোমরা হয়তো ভাববে স্যার কাউকে বড় ছোট ব্যাপার, এরকম নয় ব্যাপারটা। আমি যদি আমার মতো করে খোলা মনে কথা না বলতে পারি তাহলে কিন্তু অনেক বিষয়টা ভালো করে আমি বোঝাতে পারবো না। তো এখন যে পরিস্থিতি তোমাদেরকে দাঁড়িয়ে আছে, এখন যেখানে দাঁড়িয়ে আছে সেখানে রেল কিন্তু ভবিষ্যতের জন্য সেটাও অ্যানাউন্সমেন্ট করে দিল যে না, আর কিন্তু আইটিআইদের জন্য আলাদা করে কোনো স্কোপ দেওয়া হবে না, সেখানে তাদেরও কম্পিটিশান আসতে হবে। এবার একটা প্রশ্ন এখানে উঠে আসলো যে এইটা একটা সিস্টেম তো আমরা বুঝতে পারছি সবাই, কিন্তু সেখানে সবথেকে বড় যে গেম যেটা, সেটা হচ্ছে যে এখন আইটিআই ওরিয়েন্টেড যারা হাইকোর্টে যাবার যে প্ল্যান তো অবশ্যই করবে, তো হাইকোর্টে যাবার আগেই কিন্তু এই বিষয়টা তারা কি করছে, রেলওয়ে পক্ষ থেকে এই বিষয়টা হাইলাইট করে দিল। তার মানে তারা ভবিষ্যতে কোনো কেস যাতে না হয় সেই ব্যাপারটাও তারা খোলা রাখছে। এইসব নিয়ে তোমরা অনেক ভিডিও দেখেছো, অনেক তথ্য তোমরা জানো, ইভেন আমার থেকেও বেশি ভালো জানো তোমরা, আমি সেটা অলওয়েজ স্বীকার করি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলছি যে এবার আমি আরেকটা কথা বলি, এই বিষয়ে আমি আর চর্চা করলাম না, ঠিক আছে, না করে আমি অন্য কথা বলি। পরীক্ষা কবে হতে পারে? এখন রেলওয়ে বোর্ডের হাতে খোলা হাত পা রয়েছে, আর রেলওয়ে বোর্ড তার কিন্তু সমস্ত সব কিছু ঠিকও করে ফেলেছিল সতেরো তারিখে এক্সাম হবে, কিন্তু সতেরো তারিখে এক্সাম হওয়া সম্ভব নয়, তাই এই এক্সামটা ডিসেম্বরের শেষ দিক করে হওয়ার সম্ভাবনা আছে। বারবার বলছি সম্ভাবনা আছে। আর শুধু চাইলেই যখন তখন একটা এক্সাম অর্গানাইজড হতে পারে না, তার অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, কোথায় তোমার সিট ফেলবে, সিট ইন্টিমেশান থাকবে, এভরিথিং, অনেক কিছু ব্যাপার থাকে যার সঙ্গে রিলেটেড থাকে এই রিক্রুটমেন্ট প্রসেস। আশা করি আমার প্রত্যেকটা স্টুডেন্ট এই ব্যাপারটা বুঝতে পারছে। তো যদি আমি এই ভিডিও জিস্ট হিসেবে তোমাদেরকে দুটো কথা বলতে চাই, তাহলে আমি পূর্ণাঙ্গ ভিডিও থেকে আমি কয়েকটা কথা তুলে নিয়ে আসবো যে কোর্ট কেস মানে ক্যাট যেটা কোর্ট কেস ফয়সালা হয়েছে সেটা গেছে, সেটা মাধ্যমিক পাসদের পক্ষে গেছে, আইটিআইরাও ওর মধ্যে থাকছে। আর এরপরে যেটা নাম্বার টু যেটা রেলওয়ে বোর্ড সিদ্ধান্ত করলো, এরপরে যে ফার্দার মানে যে রিক্রুটমেন্ট সেগুলো সব মাধ্যমিক বেসিস হবে, তার সঙ্গে অন্য কিছু থাকতে পারে, সেটা তার ব্যাপার। এবার একটা কথা, আর একটা যেটা থার্ড যেটা আমরা এই ভিডিওতে পেলাম সেটা হচ্ছে রিক্রুটমেন্ট সিস্টেম সামনের দিকে যাবে, এখন রেল এখন খোলা হাত পা, তাই ডিসেম্বর মাসের লাস্ট নাগাদ কিন্তু এক্সামের প্রবাবিলিটি আছে। বাকিটা এই মুহূর্তে আর কোনো চর্চার বিষয় আমার মনে হয় মানে নেই এই মুহূর্তে। আচ্ছা, এখন আমি লাস্টে যেটা উপসংহারে তোমাদের সঙ্গে যে কথাটা বলতে পারবো সেটা হচ্ছে যে এই মুহূর্তে তোমাদের হাতে প্রচুর রকমের পরীক্ষা রয়েছে, এদিকে স্টেট গভর্নমেন্টের সাব ইন্সপেক্টর পরীক্ষাও সামনে রয়েছে, মানে মেন্স পরীক্ষা, পিডিসিএলের ইন্টারভিউ রয়েছে, তারপর আবার রেলওয়ে রেলের গ্রুপ ডি তো তোমার থাকছে এটা, তারপর এনটিপিসি রয়েছে, জেই রয়েছে, লোকো পাইলট রয়েছে, যারা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট তারা আছে, স্টেট গভর্নমেন্টের গ্রুপ সি ডি আছে, কনস্টেবলের পরীক্ষা আছে। তো এই সমস্ত সব কিছু নিয়ে একটা লেগে থাকো, তোমরা এত খবরের পেছনে ছুটো না, ইভেন দরকার হলে আমার ইউটিউব চ্যানেলও দেখো না, না দেখে যখন যদি যেটা হবে সেটা তুমি তো খবর পেয়ে যাবে, তাই অত চিন্তা না করে পড়ার প্রতি একটু নজর দিলে আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টের বেশি ভালো হবে, ঠিক আছে? কারণ এখন অনেকগুলো মানে জায়গা তোমার হাতের কাছে রয়েছে। তো প্রিয় স্টুডেন্ট, আজকে এখানে বিগ এন্ড করছি। তার আগে একটা কথা বলি, বিভিন্ন বিষয়ের ক্র্যাশ কোর্স কিন্তু আমাদের এখানে চলছে এবং অনলাইন এবং অফলাইনের যে ভর্তি সেটা কিন্তু অলরেডি চালু আছে। জাস্ট এই মাসেই অনলাইন বেসিক টু অ্যাডভান্স এবং অফলাইন বেসিক টু অ্যাডভান্সের ক্লাস শুরু হয়েছে। আর বাকি যেসব কোর্সগুলো এখন আছে সেগুলো এখন অন the way রয়েছে। তো আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আরেকবার শুভকামনা জানিয়ে এখানে the big end করছি। তোমরা খুব ভালো থেকো এবং এগিয়ে চলো। বাই।